হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমিও আজকে অনেক ভালো আছি। আজকে তো একটা দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা কি আজকে?
ভিডিওটা টেপাটিপির ভিডিও।
টেপা টিপি। আজকে শুধু টেপা হবে,
अरे कहना क्या चाहते हो?
শুধু টেপা। কি টিপবো কি টিপবো দেখা যাবে, কি টিপবো। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটাকে অন করে দিও, তো যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে অবশ্যই চলে যায়, তো তোমরাও দেখতে পারো এরকম নিত্য নতুন ভিডিও। তো চলো আজকে
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে টেপা টিপি, শুধু টেপা টিপি। কি টিপবো আজকে দেখা যাক কি টিপবো। চলো,
চলো।
তো কে প্রথমে কাকে টিপবো? তোমাকে টিপবো আমি? ও বাবা, তোমাকে কোথায় টিপবো? এই তো। তো গাইস, আমাদের আজকে টেপা টিপি ভিডিও, প্লিজ প্রচুর
আমিও আমিও তাহলে টিপে দিলাম একটু একটু করে, একটু একটু করে।
প্রচুর রোমান্টিক ভিডিও। তো কার জ্বলবে এই ভিডিও দেখে আমি জানি না। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বলো। তো চলো, টিপতে কেমন লাগে দেখা যাক। তোমার টিপতে কেমন লাগে? হুম,
ভালোই লাগে, নরম নরম। বেশ।
আমাদেরও টিপতে আমারও প্রচুর ভালো লাগে, নরম নরম টেপা। চলো একটু টিপে দেখি। ও দেখি, হুম, আগে আমি টিপবো, ঠিক আছে? পাঁচবার করে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। চলো টিপে দিয়েছি, ঠিক আছে, পাঁচবার হয়ে গেছে।
হুম, একবার, দুবার, তিন, চারবার, পাঁচবার।
ও কি আরাম লাগছে গো,
गजब बेइज्जती है।
একটু নরম তো।
নরম নরম। তোমাদের যদি টেপা টিপে ভিডিও ভালো লাগে তো আবার বলো, তোমাকে একটু টিপে দিই। আও কি আরাম টেপা টিপির ভিডিও।
তোমাকে একটু কি
তোমারও টিপি দিলে বেশ ভালোই লাগছে।
তোমাকে একবার কামড়িয়ে দিই দেখি কিরকম লাগে।
না, কামড়াতে হবে না, টিপছে এতেই ভালো লাগবে, টিপলেই ভালো।
ঠিক আছে নাও, তুমি শুয়ে পড়ো। ওর এই দুটো আগে টিপবো, দেখো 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 দেখে নাও। আজকে আমাদের টেপা টিপির ভিডিও, টিপি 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 টিপে টিপে ভিডিও দেওয়া হবে। টিপে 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 টিপে। আগে কোন সরে দেখো, আগে ওর এই দুটো ভালো করে টিপে দিচ্ছি। কেমন লাগছে তোমার বলো বলো,
ভাই ভাই
ভালো লাগছে? কেমন লাগছে? দেখো দেখো, আমি টিপে দিচ্ছি। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার। চলো এবার আমার, চলো এবার আমি, এবার আমাকে টিপবে, আস্তে টিপবে কিন্তু।
হ্যাঁ, এক,
আমার টিপাতে আমার খুব আরাম লাগে।
চার, পাঁচ, ছয়,
ভাই ভাই।
তুমি অমন করে টিপছো কেন গো? অনেক তো আছে, জ্বলবে খালি।
गजब बेइज्जती है।
নয়, দশ। তো গাইস আমাদের গাইস আমাদের
আমাদের টেপা আমাদের টেপা টিপি ভিডিও
अरे कहना क्या चाहते हो?
ভিডিও
যদি তোমাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আমি বলছি, আর আমাদের পাশে থেকো। তো চলো টাটা টাটা।
টাটা।
তোমাকে একটা টিপে একটা চুমু খেয়ে নিই।
Bye bye, tata, good bye.
Tata.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो।